ওমিয়ন দয়েদা কোনো অবস্থা হলে বা কোনো কাজ করলে যথেষ্ট বোঝায়। ওমিয়ন দয়েদা ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে কোনো কাজ করলে বা কোনো অবস্থা হলে কোনো অবস্থায় হলে আর কোনো সমস্যা নেই, অর্থাৎ ওটা করলেই যথেষ্ট। ওমিয়ন দয়েদা এর অর্থ লে হবে। ভার্বটির ভাচ্ছিম থাকলে বা সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে ওমিয়ন দয়েদা এবং ভাচ্ছিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে বা শুধু রিয়ল ভাচ্ছিম থাকলে মিয়ন দয়েদা যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিয়ল ভাচ্ছিম লোপ পাবে না, অর্থাৎ উচ্চারণ হবে। যেমন খোহিয়াংরো সঙ্গম হাগো শিফুন্দে অতক্কে হেয়া দেয়। খোহিয়াংরো দেশের বাড়িতে সঙ্গম হাগো টাকা পাঠাতে শিপুন্দে চাই, অতকে কিভাবে হেয়া দয় করতে হবে। ইয়োগি ছিনসং সরল সুসিমিয়ন থয়েমনিদা এখানে আবেদন করলে হবে। ই ইয়াগুন অতকে মগয়, ই হলো এই, ইয়াগুন হলো ওষুধ, অতক্ষে হলো কিভাবে, মগয় মানে খাবো। ই ইয়াগুন অতক্ষে মগয় এই ওষুধ কিভাবে খাবো। হারুয়ে থুবন মগমিয়ন দয়, হারুয়ে দিনে, থুবন দুইবার, মগমিয়ন খেলে দয় হবে। উরো চলাফেরা বা গতিবিধির দিক বা গন্তব্যস্থল বোঝাতে। উরো বিশেষ্য পদের পেছনে যুক্ত হয়ে চলাফেরা বা গতিবিধির দিক বা গন্তব্যস্থল বোঝায়। বিশেষ্যটির বাছিম থাকলে বা সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে উরো এবং ভাচ্ছিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে শুধু রিয়ল ভাচ্ছিম থাকলে রো যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিয়ল ভাচ্ছিম লোপ পাবে না, অর্থাৎ উচ্চারণ হবে। যেমন অদিরো খাসেয়, অদিরো কোথায়, খাসেয় যাচ্ছেন। ঢাকারও খামনিদা ঢাকায় যাচ্ছি। পিউনজিরুল ফোনে রিয়গ হামনিদা চিঠি পাঠাতে চাই। অদিরো ফুনেশিল ক্ষয় কোথায় পাঠাবেন। নেইল হাঙ্গুগরল নেইল হাঙ্গুগর খামনেদা, আগামীকাল কোথায় যাচ্ছি। ওশিপসিও ওসেও এর মধ্যে পার্থক্য। ওশিপসিও এবং ওসেও দুটোই আদেশ বা অনুরোধ বোঝায়। ওশিপসিও ফরমাল পরিস্থিতিতে ব্যবহৃত করা হয় এবং ওসেও ইনফরমাল পরিস্থিতিতে ঘনিষ্ঠ ব্যক্তি, ঘনিষ্ঠ ঊর্ধ্বতন ব্যক্তি বা বয়সীদের সাথে ব্যবহার করা হয়। ওশিপসিও কাউকে আদেশ বা কিছুর জন্য অনুরোধ করতে ব্যবহৃত হয়। ওশিপসিও শুধুমাত্র ক্রিয়াপদের পেছনে যুক্ত করে কাউকে আদেশ বা কিছুর জন্য অনুরোধ করতে ব্যবহৃত হয়। ভার্বটি দা উঠিয়ে দিয়ে ভাচ্চিম থাকলে এবং সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে ওশিপসিও এবং ভাচ্চিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে বা শুধু রিয়ল ভাচ্চিম থাকলে শিপসিও যুক্ত করতে হয় হবে। তবে এক্ষেত্রে রিয়ল ভাচ্চিম লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে না। যেমন সিনিয়ং খাদরুল ইরো ফরিয়ত নুন্দে অতকে হেয়া দে সিনিয়ং খাদরুল ক্রেডিট কার্ড ইরো ফরিয়ত নুন্দে হারিয়ে ফেলেছি, অতকে কিভাবে হেয়া দেয় করতে হবে। ই জনহা বনর ঝনহারুল খসিপ শিও। ই এই ঝনহা বনর নম্বরটিতে ঝনহারুল ডায়াল করুন, খসিপ শিও কল করুন। ই ঝনহা বনর ঝনহারুল খসিপ শিও এই ফোন নাম্বারটিতে ডায়াল করুন বা কল করুন। সুপারুল বনেগো শিপসুম নেদা সুপারুল পার্সেল ফোনেগো পাঠাতে শিপসুম নেদা চাই। ই ঝৌল উয়ে উল্লিয় নৌ শিপসিও। ই এই ঝৌল পাল্লা উয়ে উপরে উল্লি নৌ শিপসিও উঠিয়ে রাখুন। রিয়েল সুইতা অবদা কোনো কিছু হওয়া বা কোনো কিছু পারার সক্ষমতা বা সম্ভাবনা আছে কি বা নাই বোঝাতে ব্যবহৃত হয়। রিয়েল সুইতা অবদা শুধু ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে কোনো কিছু হওয়া বা কোনো কিছু পারার সক্ষমতা বা সম্ভাবনা আছে বা নাই বোঝায়। সেই ক্রিয়াটি করার সক্ষমতা বা সম্ভাবনা থাকলে রিয়েল সুইতা এবং সক্ষমতা বা সম্ভাব্যতা না থাকলে রিউলস অফ the ব্যবহার করা হয়। ভার্বটির ভাচ্ছিম থাকলে বা সর্বশেষ অক্ষর ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে উল সুইতা অফ the এবং ভাচ্ছিম না থাকলে বা স্বরবর্ণ দিয়ে শেষ হলে বা শুধু রিয়ল ভাচ্ছিম থাকলে রিউল সুইতা অফ the যুক্ত করতে হবে। তবে ক্ষেত্রে রিয়ল ভাচ্ছিম লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে না। যেমন উরি আমরা খিমচি চিগে খিমচি চিগে মগরো খেতে খালকায় যাব। খিমচি চিগে নুন নমু মেউস মগুল সু অপসয় ফুলখগি নুন অত্তয়। খিমচি চিগে নুন খিমচি চিগে নমু খুব মেউস ঝাল হওয়ায় মগুল সু অপসয় খেতে পারি না। ফুলখগি নুন ফুলখগি অত্তেয় কেমন হবে? রিরি সিনুন ঝঙ্গু কমশিগুল মান্দুরুন সুইৎস। রিরি সিনুন রিরি সাহেব ঝঙ্গুক চাইনিজ অমশিগুল খাবার মান্দুল সুইৎস তৈরি করতে পারেন কি? নে ঝনুন ইউরি হানুন খসুল ঝোয়া হেয়। নে হা ঝনুন আমি ইউরি হানুন রান্না করতে খসুল বিষয় জোয়া হাসিও পছন্দ করে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।